এর সব কটা ফাঁসি দিলে আমি খুশি। এত বড় একটা দুর্ঘটনা কেউ করে না বাজান। সবারই মা বাপ আছে, সকলের সন্তান আছে। সন্তানের মধ্যে এত অত্যাচার আমরা কোনোদিন জানতাম না।
সেমনি তো কইছে যে জবানবন্দি দিছে যে
সবার কাছে দোয়া চাই, আমার এই বিচার যেন করে বাজান, সেই কথা কয়ে গেছে সে। তা তোমার সে বিচার তো তোমরা করবা।
তারা তো আসছে।
হ্যাঁ, ওই যে শাউরিটা ভালো না। আর জামাইটা কি, জামাইয়ের কাছে তো বিচার দিছে বউতি, কইছে, "হেই, চুপ করে থাক তুই।" তাহলে কি ভালো মনে হতেছেন? স্বামী বা বলো কি? আর দেওরটা কি, দেওরটা কি, আমি তাই এই কথাটা কানে শুনি নেই বাজান, মরে যাবানে কোন সময় এইটা শুনি নেই। তা ভালো কইছে না মন্দ কইছে সেইটা শুনি নেই। আর শাউরি কইছে যে তোরে ছাড়িয়ে দেবো যদি এই ফাঁস করিস, তাই কানে আইছে। আর বরের কাছে কইছে, বিটাটার কাছে যে তোমার বাপ এই হরে এই কয়, কইছে, "এই চুপ করে থাক, কোনো কথার আবদা আসে না।" তাহলে কি তারা বাঁচায় রাখা যায় বাবা?
ওই সেমনি শাশুড়ি যে, ওই বিটিরও জেলে ফাঁসে দিলি ভালো হতো। ওই বিটি যে কাজ কাম করছে, কইছে যে কথা কবা না, নাই তোমার ওরকম করে দেবো।
কি এরকমের আমরা যে মেয়ে বিয়ে দিয়ে এরকমের একটা ফ্যামিলি যাতে আর এরকম ক্ষতিগ্রস্ত না হয়, সেই আইন চাইছি আমরা। পাবে, কিন্তু সেরকম পাবে না, কবে যে ওই একজনের হবে, আমাদের কি হবে, সাথে আর পাঁচ ছয়জন এরকম অন্যায়কারী হবে।
তারপরে আর কি, আমরা পরে শুনলাম ওই যে পরে আবার ওই চল মেয়ে বিয়ে দিছে, যে চল, যে বোন নিয়ে যে গন্ডগোল হলো, সেই বোনির মাইয়ে কি করেছিল জানি? ও পাচ্ছে না বিছানা, ওই তো ঘুমের ওষুধ খায়, তাকে দিয়ে যে নেই, তারপর নিচেই পড়ে রয়েছে, কালকে রক্ত সদ্য সদ্য হয়ে গেছে।
এই যে রায় হলো।
আসলে এটা তো যে কাজ, এটা তো সমাজে খুবই ঘৃণিত একটা কাজ। তা যেহেতু 29 জনে যাই উকিল সাহেব বলল, 29 জন সাক্ষী দিছে, তারপরে বিভিন্ন আলামত উদ্ঘাটন করছে, জজ সাহেব বিচার বিশ্লেষণ করে দেখছে দোষী একজনই। তা বিচার আমরা সন্তুষ্ট। যেহেতু আমরা যেটা, আমরা তো আসলে উৎসুক জনতা, আমরা তো শুনছি যেটা, আমরা শুনছি যে ওই ঘরের ভিতরে দরজা খুলে দিছিল ছেলে, তাহলে তো ছেলেও দোষী, সেইভাবে আর কি হিসেবে আমরা একটা ধারণা ছিল যে হয়তো ছেলে বা স্ত্রীরও কিছু সাজা হবে, ফাঁসি না হলেও সাজা হবে, কিন্তু সেটা হয়নি আর কি।
ইতিমধ্যে অবগত হয়েছেন যে মাগুরার চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলা, যাকে ধর্ষণ এবং ধর্ষণের ফলে যার মৃত্যু হয়েছে, সে আসিয়া হত্যা মামলার রায় বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে ঘোষিত হয়েছে। এবং বিজ্ঞ বিচারক এই মকদ্দমার 1 নম্বর আসামি হিটু শেখকে 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এর 9-এর 2 ধারায় তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় বিজ্ঞ ট্রাইব্যুনাল তার মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেছেন এবং একই সাথে অতিরিক্ত 1 লক্ষ টাকা জরিমানা ধার্য করেছেন। অন্যান্য আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় বিজ্ঞ আদালত তাদেরকে বেকসুর খালাস প্রদান করেছেন। আমরা রাষ্ট্রপক্ষ রায় শ্রবণের পরে আমরা 1 নম্বর আসামি হিটু শেখের মৃত্যুদণ্ডের আদেশে আমরা সন্তুষ্ট। তবে এই রায়ে যাদেরকে খালাস দেওয়া হয়েছে, আমরা পূর্ণাঙ্গ রায় হাতে পাওয়ার পরে পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। আপনাদের সকলকে ধন্যবাদ।